জোড়া সোনা জিতল সীমান্তের মেয়ে ফাহামিদা। তেরোতম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে জোড়া সোনা জিতে জেলার পাশাপাশি দেশের মুখ উজ্জ্বল করলেন মুর্শিদাবাদের জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়ার মেয়ে ফাহামিদা নাসরিন। পূর্ব মেদিনীপুরের হলদিয়া দুর্গাচক স্টেডিয়াম ময়দানে আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে কাতা বিভাগে শ্রীলঙ্কা এবং কুমি বিভাগে ভুটানকে হারিয়ে সোনার জোড়া পদক জেতেন ভারতীয় ছাত্রী ফাহামিদা। গত তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে এই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় পূর্ব মেদিনীপুরের হলদিয়া দুর্গাচক স্টেডিয়াম মাঠে, আর সেখানেই অংশগ্রহণ করেন ফাহামিদা নাসরিন। ফাহামিদার পাশে সবসময় তার মা সেলিনা পারভিন কোচ হিসাবে উপস্থিত ছিলেন। ফাহামিদার ক্যারাটে প্রশিক্ষণের শুরুতে অকথ্য ভাষায় কথা শুনতে হয়েছে অনেকের মুখ থেকে। তবে জোড়া সোনার পদক জেতায় খুশি পরিবারের পাশাপাশি এলাকার মানুষজন। কিভাবে পৌঁছালেন এই জায়গায়, কেমন ছিল তার জীবন, শুনবো তার কাছে। শুরুতে মায়ের কাছে প্রশিক্ষণ নিলেও পরে মাহাতাব শেখ নামে সেন্সির কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন ফাহামিদা। পড়াশোনা থেকে ক্যারাটে সবসময় ছায়ার মতন আগলে রাখে মা সেলিনা পারভিন। মেয়ের পাশাপাশি ওই মঞ্চে কোচ হিসাবে পুরস্কৃত করা হয় সেলিনা পারভিনকে। মায়ের প্রশিক্ষণে ঘরে আসলো স্বর্ণপদক, তাতেই মা ও মেয়ে গর্বিত গোটা জেলাবাসী। আর এই প্রসঙ্গে কি বললেন সেলিনা, শুনবো আমরা। Bureau report, news N G M.
ফার্স্টে আড়ংঘাটায় খেলাটা হয়েছিল আমাদের, ফার্স্ট যখন খেলায় আমি অংশগ্রহণ করি, তো ওখানে যখন খেলাতে আমি জয়লাভ করি, তো ওখানে জয়লাভ করার পর আস্তে আস্তে সব টুর্নামেন্টগুলো শুরু হয়। এবার ওখান থেকে জয়লাভ করার পর রাজস্থান, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ আরও অন্যান্য জায়গায় খেলা খেলেছি। তো গতদিন যে খেলাটা হয়েছে ওখানে পাঁচটা দেশ এসেছিলো, ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, এই পাঁচটা দেশ এসেছিলো। তো ওখানে ফার্স্টে আমাদের ন্যাশনাল খেলা হয়, যেখানে ন্যাশনাল যে খেলাটা হয় ওখানে যারা জয়লাভ করবে তারা একমাত্র ইন্টারন্যাশনাল খেলতে পারবে। তো ওখানে তিরিশ তারিখে আমাদের ন্যাশনাল খেলাটা হয়। ন্যাশনাল খেলাতে যখন আমি জয়লাভ করি তখন একত্রিশ তারিখে ইন্টারন্যাশনাল খেলা হয়। ওখানে আমাদের দুটো বিভাগে খেলা হয়, এক হলো কাতা আর দুই হলো কুমিতে। তো কাতা ইভেন্টেও আমি ফার্স্ট হয়েছি। কাতা ইভেন্টে আমার শ্রীলঙ্কার সাথে পড়েছিল, আর যখন কুমিতে খেলি তখন আমার ভুটানের সাথে পড়েছিল কুমিতে ইভেন্টটা। দুটো কাতা কুমিতে দুটো ইভেন্ট হয়েছিল, দুটোতেই আমি জোড়া পদক পেয়েছি।
এটাই কি প্রথম আন্তর্জাতিক খেলার আহ, পদক, নাকি এর আগেও কোনো আন্তর্জাতিক খেলার পদক পেয়েছো?
এটা প্রথম না, এর আগেও অনেকবার পেয়েছি।
কোথা থেকে পেয়েছো?
নেপালে, শ্রীলঙ্কাতে, রাজস্থান, বাংলাদেশ, এইসব জায়গা। আর ইন্ডিয়াতে তো মাঝে মাঝে হতেই থাকে, তো ওখানেও পেয়েছি অনেকবার।
আচ্ছা।
আমাকে এই জন্য পুরস্কৃত করা হয়েছে যে আমি মেয়ের কোচ হিসাবে ছিলাম। আমি মা প্লাস আমি মেয়ের কোচও।
এই কারণে আমাকে পুরস্কৃত করা হয়েছে। আর মেয়ের দুটো খেলা ছিল, একটা হচ্ছে কাতা, একটা কুমিতে। কাতা তো শ্রীলঙ্কাকে হারিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছে, আর কুমিতে তো ভুটানকে হারিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছে।
আচ্ছা, সেখানে কোন কোন আহ, দেশ অংশগ্রহণ করেছিল যে যাদের হারিয়ে বা সেই দেশগুলোকে পিছিয়ে ফেলে ভারতের মুখ উজ্জ্বল করলো আপনার মেয়ে?
নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইন্ডিয়া, পাঁচটি দেশের খেলা ছিল।
আচ্ছা, আপনার মেয়ের জীবনে সব থেকে যে সাকসেস, তাতে সব থেকে কে বেশি খুশি হয়েছে এবং কার দৌলতে এতদূর পৌঁছিয়েছে আপনার মেয়ে?
আমার মেয়েরও চেষ্টা আছে, প্লাস আমারও। আমিও চাই যে মেয়ে নিজে চলতে শিখুক, নিজে রাস্তায়। আমি যেমন অনেক হেনস্থা হয়েছি, যেমন রাস্তাতে যেতে গিয়ে কেউ উন্না ধরে টেনেছে, কেউ আমার সাইকেল কেড়ে নিয়েছে, কেউ টোন টিটকারি মেরেছে, যাতে আমার মতো আমার মেয়ে, তখন তো আমি এত বুঝতাম না, আর সবাই উল্টাপাল্টা বলতো, জবাবও দিতে জানতাম না। সেজন্য জেদ ছিল যে আমার মেয়ে আমার মতো না হয়, ও ওর মতো হয়।
আচ্ছা, প্রতিবাদী করে তুলছেন আপনার মেয়েকে এবং আহ, সেই জায়গায় দাঁড়িয়ে শোনা যাচ্ছে।
হ্যাঁ, এলাকার মানুষ তো উল্টাপাল্টা বলে। যেমন একটা অপরাধ, আমরা বোন, পাঁচটা বোন, আমার মাকে অনেক কিছু বলতো যে তোমার মেয়ে হয়েছে, তোমার মুখ দেখলে আমাদের সারাদিনটা খারাপ যাবে, এসব উল্টাপাল্টা বলতো। তারপর আমার মেয়ে জন্মালো, তখনও আমার মেয়েও মেয়ে হয়েছে বলে আমাকে অনেক অত্যাচারিত করতো এবং অত্যাচার করতো যে তোমার মেয়ে হয়েছে, আমার ছেলে দরকার ছিল। সেজন্য আমার মনের ভিতরে একটা জেদ চেপে গেল যে আমার মাকেও শুনতে হয়েছে, আবার আমাকেও শুনতে হচ্ছে। তাই আমি মেয়েকেই ছেলের মতো করে তৈরি করব, যাতে আমার মেয়েকে এই কথাটা না শুনতে হয়।
অতীতেও আপনার মেয়ে দেশের মুখ উজ্জ্বল করাতে অনেক লোক আপনার মেয়েকে সম্বর্ধনা দিয়েছে, সাথে সাথে আপনাকে, আপনার পরিবারকে। এবারও মুখ উজ্জ্বল করলো ভারতের। এবার আহ, সাধারণ মানুষের কি ফিডব্যাক, তাতে কতটা খুশি এলাকার মানুষ?
এখন আগে যেমন গ্রামের মানুষ উল্টাপাল্টা বলতো, এখন মেয়ে সব জায়গা থেকে নাম করে আসছে, মেয়ের সুনাম হচ্ছে, দেখে আমার গ্রামবাসীও এখন খুব গর্বিত যে আমাদের মেয়ে যে এত সুন্দর জায়গায় পৌঁছিয়েছে।
ধন্যবাদ।
কি নাম কি?
আপনার নাম?
সেলিনা পারভিন।
ধন্যবাদ।